ওদেরকে বেশি বুঝতে না দিয়ে এটাকে শক্তিশালী ইমানের ঘাঁটি বানিয়েছেন। সেই ঘাঁটির সৈনিক আমরা কারা হাত তুলি? লিল্লাহি তাকবীর। আরো 5-7 বছর আগে গিয়েছিলাম, কাটায় কাটায় লাইন মিলিয়ে দেখবা পরে ঘটছে কিনা। ঘটার পর দেখার পর লিখি নাই, আল্লাহ আগে লেখাইছেন, লিখছি, তারপর ঘটছে, তোমরা মিলিয়ে দেখবা, ঠিক কিনা? গিয়েছিলাম, ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। সকাল কিছুটা আসতেছে কিনা? এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। এই স্বাধীন জন্মভূমির রক্ষী বলতে খালি আনসার, ভিডিপি, পুলিশ আর আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আর দেশ রক্ষার যে সামরিক বাহিনীকে বলা হয় নাই, বলা হয়েছিল সমস্ত জনগণ, তরুণ যুব প্রজন্মকে, এই দেশকে যারা স্বাধীন রাখতে চাও তারা প্রস্তুত হয়ে যাও। এই লড়াইটা কঠিন, লড়তে হবে শক্তি, সাহস, বুদ্ধি এবং বলে। শক্তি সাহস আছে, বুদ্ধি নাই, লড়াইটা সফল হবে? বুদ্ধি শক্তি আছে, সাহস নাই, সাহস শক্তি আছে, বুদ্ধি নাই, হবে না। তিনটাই লাগবে। শেষ পর্যন্ত অনেক লড়াই আগে ব্যর্থ হয়েছে, তিনটা একসঙ্গে ছিল না বলে ব্যর্থ হয়েছে। ঠিক আছে? 3 মাসের হুঙ্কার দিয়া ঢাকায় গিয়ে 3 ঘন্টা থাকতে পারে নাই, হয়েছে কিনা এমন বলেন? কিন্তু সর্বশেষ আমাদের সন্তানরা শক্তির চরম পরাকাষ্ঠা দেখাতে সমর্থ হয়েছে। তারা সাহস তো দুঃসাহস দেখিয়েছে, আর বুদ্ধি দিল্লির চাইতে এক ছটাক বেশি দেখাইছে, ঠিক কিনা? এরপরেও হচ্ছিল না, হচ্ছিল না। চতুর্থ শক্তি, সাহস, বুদ্ধি আর কি বল। বলটা নিজেরও হয়, আশপাশ থেকে যুক্ত হয়। কিছু বন্দুকের নল এদিক থেকে সেদিকে কিবলা পরিবর্তন হয়ে গেছে, তারপর ঘটনা ঘটে গেছে। আল্লাহ পাক লেখাইছেন 6 বছর আগে, ঘটনা ঘটছে কবে? শক্তি, সাহস, বুদ্ধি, বলের মাধ্যমে পরে। পরের লাইন শোনেন, আমি গিয়েছিলাম, স্পষ্ট আমার মনে আছে, আপনাদের মনে থাকার কথা। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ধরে নাই?
জেলায় জেলায়, থানায় থানায়, নাকি একদম পাড়ায় পাড়ায় তুলেছে? শহীদের রক্ত ধারায়, শাপলার শহীদ, ব্রাহ্মণবাড়িয়া শহীদ, হাটহাজারী শহীদ এবং ঢাকার রাজপথে একদম সর্বশেষ মুহূর্তগুলিতে যারা শাহাদত বরণ করেছে, সন্দেহ রাখবেন না শহীদ কি শহীদ না, কোন কারণে মরল, এই কথা চিন্তাও করবেন না। চাকরির জন্য মরে নাই, 500 টাকা খাওয়ার জন্য মরে নাই, বিরিয়ানি খাওয়ার জন্য মরে নাই। যারা জীবন দিয়েছে, আমাদের সন্তানরা তাজা রক্ত ঢেলে দিয়েছে, তারা দিয়েছে কেন? ব্রাহ্মণ্যবাদী, আধিপত্যবাদী, সাম্রাজ্যবাদী দিল্লির কবল থেকে মসজিদের শহর ঢাকাকে রক্ষা করার জন্য। ঠিক কিনা বলেন? এক সুবিশাল মুশরিক সাম্রাজ্যের হাত থেকে 20 কোটি মুসলমানের অধিবাস এই বাংলাদেশকে মুক্ত স্বাধীন রাখার জন্য, কোটি কোটি মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে আনার জন্য। ঠিক কিনা বলেন? নিঃসন্দেহে আল্লাহ পাক তাদেরকে উচ্চ মার্গের শহীদ হিসেবে কবুল করুন, আমরা দোয়া করি, আমিন। আমি গিয়েছিলাম 2010-এ। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও। কবে কবে গিয়েছিলাম? 2010-এ। আমাদের সেনা অফিসারদেরকে তখন মেরে ফেলা হয়েছে। আরো বড় বড় সঙ্গীত গাইতেছি না, আপনি কি একটু দাঁড়ান চেহারা দেখেন। সঙ্গীত তো আমি এমনি গাই না, আমি কি গায়ক নাকি? একটু সবর করতে হয় ভাই, মন খারাপ করবেন না। আমি ব্যাখ্যা দিচ্ছি বলে সঙ্গীত শুনে ভালো লাগছে আপনাদের, নাহলে ভালো লাগবে না। আপনারা যে একটা লাইন গেলে আগুনের মতো লাফায় উঠতেছেন কেন, আগে বোঝাচ্ছি এই জন্য। আরে মাঝখানে নষ্ট করে দেন। কি বলছিলাম বলেন? হ্যাঁ, এই বিপদগ্রস্ত বাংলাদেশ যখন সামনে অনেক কিছু ঘটতে যাচ্ছে, সেই আশঙ্কা থেকে আল্লাহ পাক লিখেছিলেন, বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে।
সবকিছু বদলে যাক, এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক, এদেশে ইসলাম থাকবেই। সবকিছু বদলে যাক, তবু এদেশে ইসলাম থাকবে। বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, এবছরের বইয়ে বদলায় নাই? শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, শিল্পপতিরা দেউলিয়া হচ্ছেন না? ব্যাংক অ্যাকাউন্ট জব্দ হচ্ছে না? পালিয়ে যাওয়ার জন্য দাড়ি শেভ করছেন না? করছেন? দাড়ি রাখা কি? জান বাঁচানো কি? সবাই বড় বড় আলেম, মুফতিয়ানে কেরাম সব, আলহামদুলিল্লাহ। আমরা ভালোবাসি, ঘৃণা করি আল্লাহর জন্যে, ব্যক্তি বিদ্বেষ কারো প্রতি নাই। এদেশের আলেম সমাজ থেকে জাতিকে বিচ্ছিন্ন করার জন্য মাহফিলটা যাতে বন্ধ হয়ে যায়, এই জন্য 116 জন আলেমের তালিকা করা হয়েছিল। আল্লাহ ওই ব্যক্তিকে কলাপাতার মধ্যে শোয়াই দিয়েছেন। আরেক লোক বলেছিল ইসলাম রাষ্ট্রধর্ম থাকবে না, আল্লাহ তার চেয়ার প্রথম সরিয়ে নিয়েছেন। তারপর লোকটা একেবারে জনগণের কাছে, জাতির কাছে, বিশ্বের কাছে সর্বোচ্চ লাঞ্ছিত হয়ে বাড়িতে গিয়ে শুয়ে আছে, একটা ফ্যান আবার খুলে মাথার মধ্যে পড়ছে। মনে আছে কাহিনী? নাম বলবো না, কারণ তারা যদি তওবা করে ভালো হয়ে সুন্দরভাবে আসেন, আমরা কোলাকুলি করব। যদি আলেম হয়ে আসেন, তাদের বয়ান আমরা নিচে বসে শুনবো। যদি বড় মুহাক্কিক, মুফাক্কির এবং তাকওয়াওয়ালা, মুত্তাকি, পরহেজগার বড় আলেম হয়ে আসেন, বাইতুল মুকাররমে খতিব বানায় দেবে। আমাদের বিদ্বেষ, আমাদের ঘৃণা, আমাদের ভালোবাসা সব আল্লাহর ওয়াস্তে, ব্যক্তি বিদ্বেষ নাই, ঠিক কিনা বলেন? যাই হোক, ইসলাম থাকবেই ইনশাআল্লাহ। জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ। আরে ও দেশের মানুষ হইছে নি হুশ, পাইছো নি ভাই টের, জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতে জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে। ঠিক না? জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে।
নিজের ঘরে জঙ্গি এখন আছে, তাদেরকে নিষিদ্ধ করতে হচ্ছে কিনা? আগে কত হয়রানি, মসজিদ, মাদ্রাসা, ওলামা, অনেক হয়রানি, বেয়াদবি আমাদের সঙ্গে করা হয়েছে, আলেম সমাজের সঙ্গে বেয়াদবি করা হয়েছে। এগুলির ফলাফল ভালো হওয়ার নয় এবং হয় নাই। কথা সত্য কিনা? যাই হোক, আমি খুব দীর্ঘ সময় নেব না। আর কি শোনার আগ্রহ, আমাকে একটু কানে আওয়াজ দিলে ভালো হবে।
ইঞ্চি ইঞ্চি মাটি।
হ্যাঁ, ইঞ্চি ইঞ্চি গাওয়া হয় নাই? 2003-এ লেখা, 2000, আজ থেকে 22 বছর আগে লেখা, অনেকের জন্মগ্রহণের আগে, অনেকের একান্ত কৈশোরে। বড় বড় ওলামা, মুফতিয়ান, আমাদের মোহতামিম যারা আছেন, যারা খতিব আছেন, তারাও তখন মক্তবে পড়েন ওই সময়টা। নবীনদের কথা বলতেছে। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। দেই নাই? ৭১-এ দিয়েছি কিনা? মাত্র সেদিন দিলাম কিনা? চারিদিকে দুশ্মন আছে নাকি নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না, ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে।
বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশের সামরিক বাহিনী সহ আরও অন্যান্য অনেক বাহিনী, তারা এই সঙ্গীতটাকে 2003-এ তো প্রকাশিত, 7 সাল থেকে তারা এটাকে বিশেষভাবে গ্রহণ করে এবং তারা বিভিন্ন তাদের বা প্রয়োজনে, তাদের অনুষ্ঠানে, তাদের প্রশিক্ষণে তারা ব্যবহার করে থাকে, যে জন্যে সবাই এটা বেশি পরিচিত আর কি। যাই হোক, গাইলাম। এই কয়েক বছর হয়েছে কিনা, 5-6 বছর হয়ে যেতে পারে। গিয়েছিলাম দেশের কারেন্ট পরিস্থিতি নিয়ে, অল্প শোনাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে। টেকনাফ থেকে তেঁতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে। রণহুঙ্কারে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে। রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি। রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি। আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাঁটি। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। বলছিল, কথাগুলি বলছিল কিনা? টেকনাফ থেকে তেঁতুলিয়া লাঠি বাঁশ টেটা নিয়ে নামার আগে কি সমাধান হয়েছে? হয়েছে? আমি তো আর্মিকে বলে নাই অস্ত্র নিয়ে আসেন, জনগণকে বলেছি যার যা আছে তাই নিয়ে আসেন, দেশকে বিদেশিরা লুটে নিচ্ছে। রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি। আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাঁটি। সীমানায় যে শত্রুর ঘাঁটি, এটা নতুন করে আরেকটা গান গায়া বুঝাইতে হবে নাকি সবাই দেখতেছি আমরা? দেখতেছি কিনা? সীমানায় ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি শুরু হয়ে গেছে না? আমাদের ভাইয়েরা ওলামায়ে কেরাম নয়, মুবাল্লিগিন নয়, জামাত ইসলামী নয়, ইসলামী আন্দোলন নয়, সাধারণ জনগণ, সীমান্তবর্তী অঞ্চলের কৃষকেরা, শ্রমিকেরা, যুবকেরা, তরুণেরা, ছাত্ররা, তারা সেখানে দাঁড়িয়ে চোখ রাঙিয়ে ভারতের দিকে আঙুল উঁচিয়ে স্লোগান তুলছে, নারে তাকবীর, আল্লাহু আকবার।
22 বছর আগে 2003-এর সঙ্গীতে বলেছিলাম না, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। গিয়েছিলাম কিনা? জিহাদের হুঙ্কার কোনটা? আল্লাহু আকবার। বুঝে না বুঝে হোক, স্মরণ রেখে না রেখে হোক, এদেশের মানুষেরা সেই কাজটি করছে কিনা? ইনশাল্লাহ এই দেশ রক্ষা পাবে কিনা? এই দেশে আমরা কালেমার পতাকা উড়াবো কিনা? কারা কারা তৈরি আছে হাত তুলি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আর একটা কিছু শোনাই।
কেন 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 কেন?
এটা একটু প্রাসঙ্গিকতা কমে গেছে, তখন প্রয়োজন ছিল গণসঙ্গীতটার, এখন না।
কেন?
দীর্ঘ আধা ঘন্টা, আধা ঘন্টা, আধা ঘন্টা আর মুখস্থ নাই। যাই হোক, তাহলে আমি আমার মতো শুনি। আমি শেষে আরো দু একটি সঙ্গীত থাকবে, এর আগে এই ইয়ে দাও তো, এটা কোথায় আমি আসো নাই। আল কোরআনের কাব্যানুবাদ থেকে একটা পৃষ্ঠা শোনাচ্ছি। সঙ্গীত হবে ইনশাল্লাহ, অনেক হবে। আমি যে কেন বললাম যে আমি শিল্পী বা গায়ক নই, এই জন্য বললাম যে সঙ্গীতগুলো আমি সঙ্গীত হিসেবে পেশ করি না। আমার কথা, আমার সঙ্গীত, আমার সুর, আমার সাধারণ আলোচনা, সবগুলি আমার বক্তব্য। বক্তব্য কাকে বলে এ বিষয়ে আপনার বক্তব্য কি, মানে কি আপনি কি বলতে চান বলেন। এই তো আমি যা বলতে চাই এটা সুর দিয়ে, সুর ছাড়া কথায় কবিতায় বলি। আপনাদের হয়তো কিছু ভালো লাগে, ভালো লাগে না, কিন্তু কথাটা এভাবেই। আমি আলাদাভাবে কোনো উন্নত মানের কণ্ঠ সমৃদ্ধ শিল্পী না, আমার গলা খুব সুন্দর বা খুব আকর্ষণীয় এরকম কিছু না। একজন কবি হিসেবে আমি আমার কথাগুলি শোনাই, বিভিন্নভাবে শোনাই। যাই হোক, এমনিতে খেতাবতের দায়িত্ব আছে, গভীর রাত করব না, ঢাকায় ফিরে জমা পড়াতে হবে। ইসলামিক টেলিভিশন যেটা বন্ধ হয়ে গিয়েছিল বহু বছর আগে, সেটার অনুষ্ঠান প্রধানের দায়িত্ব আমি পালন করেছিলাম কয়েক বছর। সাপ্তাহিক লিখনি নামে একটা তুখোড় পত্রিকা ছিল, বিপুল জনপ্রিয়, সেটা সম্পাদনার কাজ করেছিলাম 3 বছর। আরও বিভিন্ন দায় দায়িত্বে আছি। বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় তথ্য এবং গবেষণা সম্পাদকের দায়িত্ব এখনও আমার কাছে আছে। আমি শিল্পী হিসেবে না, সাক্ষাতের জন্য একজন মুমিন হিসেবে মুমিনদের সঙ্গে দেখা করার জন্য আসি, কিছু কথা আমরা বিনিময় করি, আর কিছু না। যাই হোক, আমি কাব্যানুবাদ থেকে শোনাচ্ছি। কাব্যানুবাদ হচ্ছে পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত 6000-এর অধিক আয়াতের কবিতার মাধ্যমে অনুবাদ করা। সুবহানাল্লাহ। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোনো কিছু সৃষ্টি করার আরো 50,000 বছর আগে আল্লাহ পাক কোরআন মাজিদ সংরক্ষিত রেখেছেন, কিন্তু দুনিয়ায় সেই কোরআন নাজিল হতে শুরু করেছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এর মাধ্যমে 1500 বছর বয়স এর হয়েছে। এই 1500 বছরের কোরআনের ইতিহাসে পৃথিবীর অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তারজমা তাফসীর রচিত হয়েছে। বলি আল্লাহু আকবার।
কিন্তু কাব্যানুবাদ এটা বিরল, জটিল, কঠিন, অচিন্তনীয়, অকল্পনীয়, অভাবনীয়, অসম্ভব প্রায় একটা বিষয়। এত জটিল করে কেন বললাম? এটা করতে গেলে কাব্যমান, ভাষার মান, সাহিত্যের মান ঠিক থাকতে হবে, তাল, লয়, ছন্দ, অন্তমিল ঠিক থাকতে হবে। আল্লাহর আয়াতকে বিকৃত না করে, পরিবর্তন না করে, ভুলভ্রান্তি না করে কবিতার মুন্সিয়ানা দেখাইতে হবে। এটা করতে গেলে নাহু, সরফ, ফাসাহাত, বালাগাতের যে সীমারেখা এবং সামঞ্জস্যতা রক্ষা করতে হবে। আল্লাহর কালামের বরত্ব, গুরুত্ব, মহত্ব, তাৎপর্য, উচ্চতা, আভিজাত্য, লালিত্য, গাম্ভীর্য রক্ষা করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকতা বজায় রাখতে হবে। প্রত্যেকটা আয়াতে স্বতন্ত্র, পরিচ্ছন্ন, ঝকঝকে, মানে একদম বোঝা যায় এরকম তর্জমা হইতে হবে। এবং আরও অনেক শর্ত সাপেক্ষে এটা যদি করা যায় তাহলে সেটা হবে, তা না হলে হবে না। রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, কুদরতি ফায়সালায়, তাকওয়িনি ব্যবস্থাপনায় এবং সহযোগিতায় তার এই অতি নগণ্য বান্দার হাতে পবিত্র কোরআনের কাব্যিক অনুবাদের কাজ সবটা করাইছেন। একটা পৃষ্ঠা শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান, পরম করুণাময়। সূরা রহমানের শেষে কয়েকটা আয়াত শোনাবো, এটা সবাই চেনেন এই জন্য। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان؟ هل جزاء الإحسان إلا الإحسان؟ فبأي آلاء ربكما تكذبان؟ ومن دونهما جنتان.